প্রথম পক্ষের স্বামীর হাতে খুন দ্বিতীয় পক্ষের স্বামী, অভিযোগ স্ত্রীর। প্রথম পক্ষের স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর দ্বিতীয়বার বিয়ে করেন ওই যুবতী। তারপরে এই মর্মান্তিক ঘটনা। বুধবার রাত্রি একটা নাগাদ রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত প্রসাদপুর হেলালপুর গ্রামে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কেটে মেরে ফেলার অভিযোগ উঠল স্ত্রীর প্রথম পক্ষের স্বামীর বিরুদ্ধে। মৃত যুবকের নাম বিশাল দাস। বিশাল দাস তার স্ত্রীর সাথে প্রত্যেক দিনের মতো বুধবারও ঘুমোচ্ছিলেন। সেই অবস্থায় তাকে ঘুম থেকে উঠেই তার ঘরের ভিতরেই ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় এবং গলা কেটে হত্যা করা হয় বিশাল দাসকে।
কি কি হয়েছিল?
আমরা শুয়েছিলাম,
হ্যাঁ, দিয়ে
নিয়ে শুয়ে মানে শুয়েছিলাম না, ঘুম ঘুম তো আসেনি, আমরা শুয়েছিলাম, চোখ লেগেছিল। নিয়ে ও ও এসেছিলো, এসে মেরে চলে গেছে।
কে?
আ- আ- আগেকার স্বামী।
তোমার আগেকার স্বামী?
হ্যাঁ।
তা বাড়ির ভিতরে ঢুকে গিয়েছিল?
হ্যাঁ, বাড়ির ভিতরে ঢুকে গেছিলো, দরজা নাই তো।
হ্যাঁ, দিয়ে
নিয়ে মেরে চলে গেছে। ও একাই, ওকে একাই দেখেছিলাম আমি।
কি নিয়ে এসেছিল, কি নিয়ে?
ওইটা দেখিনি গো, কি ওইটা ওটা দেখিনি।
তোর নাম কি?
ওই শুভ মাঝি, ডাক নাম, ডাক নাম পিকু বলে ডাকে।
কোথায় বাড়ি?
কুড়লি।
দিয়ে ওই এসে কেটে দিয়ে গেল?
হ্যাঁ, ওই এসেছিল।
তো কতদিন আগে তোমাদের বিয়ে হয়েছিল, কতদিন আগে?
ওই ওইটার সাথে
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলেন।
হ্যাঁ
ওইটা সাত বছর হবে,
আপনি তো স্যার ভোর করে
হ্যাঁ, দিয়ে তারপরে
সাত বছর। হ্যাঁ,
ছবি এর কাছে আছে, ওই আপনার ওই অরুণ বাবুর কাছে আছে, অরুণ বাবুর কাছে সব সমস্ত ছবি
এইটা এইটা এক মাস হলো।
ওই কেটে দিয়ে গেছে?
আছে।
হ্যাঁ, ওই কেটে দিয়েছে।
মৃত যুবকের নাম বিশাল দাস। বিশাল দাস তার স্ত্রীর সাথে প্রত্যেক দিনের মতো বুধবারও ঘুমোচ্ছিলেন। সেই অবস্থায় তাকে ঘুম থেকে উঠেই তার ঘরের ভিতরেই ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় এবং গলা কেটে হত্যা করা হয় বিশাল দাসকে। বিশাল দাসের স্ত্রী জানায়, তার প্রথম পক্ষের স্বামী রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত গ্রামের শুভ মাঝি, তার সাথে বেশ কয়েক বছর আগেই বিয়ে হয়। তার পরবর্তীতে বিশাল দাসের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ে শ্রাবণী দাস এবং বেশ কয়েকদিন আগে শ্রাবণী দাস শুভ মাঝির কাছ থেকে বিশাল দাসের কাছে চলে আসে। পরবর্তীতে গ্রাম্যশালী স্মৃতি পুনরায় শুভ মাঝি শ্রাবণী দাসকে তার বাড়িতে নিয়ে যায়। পরবর্তীতে মাসখানেক আগে আবারও শ্রাবণী মাঝি বিশাল দাসের সাথে ঘর সংসার করতে থাকে। তারপর থেকে শুভ মাঝির বিশাল দাসের প্রতি একটি আক্রোশ জন্মায়। সেই কারণেই বুধবার শুভ মাঝি বিশাল দাসের বাড়িতে এসে তার ঘরের ভিতরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে খুন করে বলেই অভিযোগ মৃত বিশাল দাসের তিরিশ শ্রাবণী দাসের।
দরজা নাই তো।
হ্যাঁ, দিয়ে
নিয়ে মেরে চলে গেছে। ও একাই, ওকে একাই দেখেছিলাম আমি।
কি নিয়ে এসেছিল, কি নিয়ে?
ওইটা দেখিনি গো, কি ওইটা ওটা দেখিনি।
তোর নাম কি?
ওই শুভ মাঝি, ডাক নাম, ডাক নাম পিকু বলে ডাকে।
কোথায় বাড়ি?
কুড়লি।
দিয়ে ওই এসে কেটে দিয়ে গেল?
হ্যাঁ, ওই এসেছিল।
তো কতদিন আগে তোমাদের বিয়ে হয়েছিল, কতদিন আগে?
ওই ওইটার সাথে
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলেন।
হ্যাঁ
ওইটা সাত বছর হবে,
আপনি তো স্যার ভোর করে
হ্যাঁ, দিয়ে তারপরে
সাত বছর। হ্যাঁ, এইটা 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 এক মাস হলো।
ছবি এর কাছে আছে, ওই আপনার ওই অরুণ বাবুর কাছে আছে, অরুণ বাবুর কাছে সব সমস্ত ছবি আছে।
ওই কেটে দিয়ে গেছে?
হ্যাঁ, ওই কেটে দিয়েছে।